সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। Quran যে পর্দার কথা আমাদেরকে শিক্ষা দিয়েছে, Quran নারীদের একটি নেত্রী হিসেবে মারিয়াম সিদ্দিকাকে চয়ন করেছে। মারিয়াম সিদ্দিকাকে সবাই ফলো করবে। তার পর্দা নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো মোহাম্মদুর রসুলুল্লাহর পক্ষ থেকে। তিনি খতামান নাবিয়িন হয়ে কিভাবে Quran থেকে সত্যায়িত করেছেন আর তার বিপক্ষে কিভাবে এই দুইজন হুজুর দুইজন দুনিয়া থেকে চলে গেছেন, জাতিকে কি শিক্ষা দিয়ে গেছেন, আসুন আমরা একটু ওনাদের কাছ থেকে শুনি।
সম্মান বাঁচানোর কি দায়িত্ব তাদের নাই? আমাদের তো ঘরে ঘরে নারীরা আছে, নারীর অবদান আমরা স্বীকার করি। আমাদের মা বাবা, মা বোন, আমাদের স্ত্রী, সবাই, এই নারী ছাড়া তো জগৎ অচল, তাই না? তো সেইখানে নারীদের সম্পর্কে যদি এই জাতীয় কথা বলা হয়, তাহলে আমাদের মুসলিম পুরুষ ভাইয়েরা তারা কি এমন কিছু করেছিলেন আমরা কি জানি? আসুন পরের ভিডিওটা দেখি উনি কি বলছেন।
মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো। ছোট্ট একটা ছেলে তেঁতুল খাইতেছে, আপনি দেখতেছেন, আপনার মুখ দিয়া লালা বাইর হবে। মহিলা তার থেকেও বেশি খারাপ। মহিলার দিকে দেখলে দিলের মধ্যে লালা বাইর হয়, বিবাহ করতে ইচ্ছা হয়। কেউ যদি বলে একজন বুড়া মানুষ, হুজুর মহিলাকে দেখলে আমার দিল খারাপ হয় না, কুখিয়াল দিলের মধ্যে আসে না, তাহলে আমি বলবো ভাই, হে বুড়া, তোমার ধ্বজভঙ্গ বিমার আছে।
এই তেঁতুল তত্ত্ব আপনারা শুনলেন, যদিও স্বয়ং দেশের প্রধান আসনে যিনি, তিনি নিজেও বিরোধিতা করেছেন। কিভাবে করেছেন আসুন সেটিও আমরা একটু দেখে নিই।
স্বাধীনতার নামে বেহায়াপনা, তা আমার 3 নাম্বার। আর এই যে মোমবাতি প্রজ্বলন, এটা বিদেশীয় সংস্কৃতি হলো কি করে? এটা তো এই
এই ধরনের শিক্ষা যখন জাতি পায়,
মানুষের রগ কাটে, তাহলে তো আইন শৃঙ্খলার প্রয়োজনে যা করার প্রয়োজন তা তো সরকার
হ্যাঁ, উনি যে নেতাজির পাশে বসতেন তাকে যদি উনি তেঁতুল মনে করেন আর ওনার কথা বলা,
না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে একটা কড়া জবাব।
দিনার আছে।
মহিলাদের সম্পর্কে যে নোংরা কথা বলা, উনি কি মায়ের পেট থেকে জন্মান নাই? তো মায়ের সম্মানটুকু উনি রাখবেন না? ওনার কি বোন নেই? ওনার কি নিজের স্ত্রী নেই? তাদের সম্মান রাখবেন না? যে ধরনের নোংরা জঘন্য কথা বলেন, ওনার জিভে পানি আসে। এখন হ্যাঁ, উনি যে নেতাজির পাশে বসতেন তাকে যদি উনি তেঁতুল মনে করেন আর ওনার জিভে পানি আসে, আমার কিছু বলার নাই।
এবার আসুন এই মেয়েদের বস্তাবন্দি করার ব্যাপারে বায়তুল মুকাররমের সেই মরহুম খতিব সাহেব কি বলেছেন, যিনি কিনা একজন নাস্তিক নারী তাসলিমা নাসরিনের মাথার দামও উঠিয়েছিলেন, ওনার কথাও শোনেন, তখন আমরা বুঝতে পারবো যে
Thank you.
বিরুদ্ধে বলবেন, কিন্তু বিএনপিকে যদি কখনো ইসলামের শত্রু বলে মনে হয় তাহলে কি আপনারা মন্দের ভালো হিসাবে আবার আওয়ামী লীগের সাথে জোট করবেন কিনা?
আওয়ামী লীগের সাথে জোট করার একই হইতে পারে যদি আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতা বাদ দেয়। যতদিন ধর্মনিরপেক্ষতা রাখছে আওয়ামী লীগের সাথে আমাদের জোট হবে না, কারণ ধর্মনিরপেক্ষতা আমরা ইসলামের বিরোধী মনে করি। আর বিএনপি যখন ইসলামের বিরুদ্ধে শক্তি আমি মনে করবো, আমি বিএনপির বিরুদ্ধে বলবো।
বিএনপির বিরুদ্ধে বলবেন, কিন্তু সেটা যদি আওয়ামী লীগের পক্ষে যায় তাহলে শিক্ষানীতি আর নারী নীতি নিয়ে আপনি কথা বলছিলেন যে শিক্ষানীতি এবং নারী নীতির মধ্যে আপনার আপত্তির মূল জায়গাটা কোথায়, নারীদের আপনি আসলে কোথায় দেখতে চান?
বলছে আওয়ামী লীগের পক্ষে যাক না, না, নারীদের যে সম্মান ইসলাম দিছে কোন ধর্মেই সম্মান নারীদের দেয় নাই। ইসলাম আসার পূর্বে নারীরা তো বান্দির মতন ছিল। ইসলাম আইসে প্রথম নারীদের স্বাধীনতা দিছে এবং নারী পুরুষের কিছু পার্থক্য আছে, এটা বিজ্ঞানও স্বীকার করে, Quran হাদিসও স্বীকার, এবং সেটাকে মানতে হবে। নারী পুরুষ এক না। ইসলাম চায় নারী পুরুষ না হোক, পুরুষ নারী না হোক, কিন্তু পাশ্চাত্য এখন সবচেয়ে ইসলামের দুর্বল দিক মনে করা নারীদেরকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করতে চায়।
নারী পুরুষ না হোক, পুরুষ নারী না হোক, এই জায়গাটা একটু বলবেন, ব্যাখ্যা করবেন?
না, এটা হইল না, নারীদের জন্য ইসলামের ভিন্ন আইন আছে, পুরুষদের জন্য ভিন্ন আইন আছে।
মানে নারীদের জন্য কোনো স্পেসিফিক কাজ, পুরুষদের জন্য কোনো
নারীরা পর্দায় থাকবে
পর্দার বিষয়টা নিয়েও কিন্তু অনেকে এরকম তো ইয়া তোলেন যে মানে আসলে স্পেসিফিকলি কোন জায়গায় কিভাবে পর্দা করার কথাটা।
না, না, পর্দার এই অর্থ না যে বোরকা পরতে হবে। বোরকার অর্থ হচ্ছে নিজের সৌন্দর্য, নিজের বানাওট, এটাকে ঢেকে রাখা পর পুরুষ থেকে, এটা হলো পর্দার অর্থ। এখন যদি কেউ চাদরটা ঢেকে রাখে এটা হয়ে যাবে। প্রয়োজনে চেহারাকে খোলার অনুমতি দিছে, আর কোনো জায়গায় খোলার অনুমতি নেই। যেহেতু চেহারার ভিতরে ফেতনা, এই জন্য পরপুরুষের সামনে চেহারাও খোলা উচিত। আর যেখানে ফেতনা না হয় সেখানে খুলতে পারে, যেমন বৃদ্ধ মহিলারা।
ফেতনা শব্দটার অর্থ যদি,
ফেতনা শব্দের অর্থটা হইল পরীক্ষা, এমনি বলা যায় বিপদে ফেলাই দেওয়ার একটা আশঙ্কা।
কিন্তু বোরখার কোনো বিষয় আবার কোরআনে নেই।
কারণ সাধারণত কথা হলো যে বোরকা না দিলে পর্দা হয় না, এই জন্য।
খুব সুন্দরভাবে এখানে সাংবাদিক তিনি বলছেন বোরকা তো কোরআনে নেই, সেটাও কিন্তু এই হুজুর এড়িয়ে গেলেন এবং এই হুজুর নারীদের ফিতনা হিসাবে ঘোষণাও দিয়ে দিলেন। চলুন আমরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে সত্যায়িত করা ইসলামের বিধানটা জানি। এত সময় তো শুনলেন আপনারা ফেক মোহাম্মদের, ফেক ওয়ারিসের ফেক কথাগুলি। কোরআন থেকে আমরা জানব। এই কোরআন মনে রাখবেন আপনার এবং আমার জন্য এটি এমন একটি গ্রন্থ যেটি আপনাকে এবং আমাকে কি করতে হবে? আঁকড়ে ধরতে হবে। যদি আপনি এবং আমি এই কোরআনকে আঁকড়ে ধরি তাহলে কখনো আপনি এবং আমি পথভ্রষ্ট হব না। এই কোরআনের 10 নম্বর সূরা ইউনুসের 32 নম্বর আয়াতে বলা হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দালাল ফাআন্না তুসরাফুন। ইনি তো হচ্ছেন তোমাদের মহাসত্য চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ। আর কোরআনের মহাসত্যের পরে বিভ্রান্তি ছাড়া আর কি বা রয়েছে? তোমরা যে কোথায় কোথায় ঠোকর খেয়ে বেড়াচ্ছ। তো কোরআনের বাহির থেকে আপনারা অনেক কথা শুনলেন। আর এই যে দুইজন হুজুর, একজন তেঁতুল তথ্য দিয়েছেন, এই তেঁতুল তত্ত্ব দিতে যেয়ে তিনি যে কথাগুলি বলেছেন, আল্লামা শফি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, ওনার তেঁতুল বক্তব্যে হচ্ছে মহিলাদেরকে তুলনা করেছেন তেঁতুলের সঙ্গে। তিনি বলেন মহিলাদেরকে দেখলে দিলের মধ্যেই মধ্যেই লালা বাইর হয়, বিবাহ করতে ইচ্ছা হয়, লাভ ম্যারেজ কোর্ট ম্যারেজ করতে ইচ্ছা হয়। এগুলি ওনার নিজস্ব খেয়াল, যেটি ইসলামের উপরে চালানোর চেষ্টা করেছেন। কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ সেটি কখনো পছন্দ করবেন না, কারণ এই টাইপের হুজুরেরা মানুষকে বিভ্রান্ত করে চলেছে। আবারও সাংবাদিককে আমি ধন্যবাদ জানাই যিনি কিনা বলতে পেরেছেন যে কোরআনে তো মুখ ঢাকা বোরকা নেই। 3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন আসুন একটু শুনে নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত।
ওয়া ইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, মানে এদের হাদিসের কথা, এদের ফিকার কথা, এদের বানোয়াট কথাবার্তাগুলি, এদের ফলসফা, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনেই আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়। তো মনে রাখবেন, এই Quran একটি দূরদর্শিতার উৎস, এটি বাসায়ের জ্ঞানচক্ষু খোলার গ্রন্থ। তাই 45 নম্বর সূরা আল জাসিয়ার 20 নম্বর আয়াতে কি বলছে? হাদা বাসাইরুল লিন্নাস ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিকাওমিন ইউকিনুন। এই বাসায়ের তথা জ্ঞানচক্ষু খোলার গ্রন্থ এই Quran মানব জাতির জন্য দূরদর্শিতার উৎস আর দৃঢ় বিশ্বাসী কওমের জন্য পথ নির্দেশ ও রহমত। এবার আসুন মুখ ঢাকা বোরকা ইসলামে কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, ভালো করে জেনে নিন। এবং আজ থেকে ঘরে যদি আপনাদের বোরকা নামক এই নোংরা কাপড়টি থাকে, এই কাপড়টি দিয়ে অন্য কোনো কাজ নিন, নইলে আপনি এই কোরআনের আয়াতগুলির বিরুদ্ধে চলে যাবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? 3 নম্বর সূরা আলে ইমরান এর 42 এবং 43 আয়াত দুটি থেকে, ওয়াইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। এবং মালাইকারা যখন বলে, হে মারিয়াম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, পবিত্র করেছেন, গোটা জাহানের নারী জাতির উপর তোমাকে মনোনীত করেছেন। 43 আয়াতে বলা হচ্ছে, ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। হে মারিয়াম, নিজ রবের আদেশ নিষেধ পালনের ক্ষেত্রে যত্নবান হও, সাজদা এবং রুকু করো যারা রুকু করছে তাদের সাথে। তো মসজিদে রুকু এবং সেজদা পুরুষেরাই করে, তাদের সাথে মারিয়াম সালাতের প্র্যাকটিস করে গেছেন এবং এটি সবসময় মারিয়ামের সিফাতের নারীরা করে থাকে। মারিয়ামের এইবার মুখ ঢাকা নিয়ে আসুন, যেটি একজন মুসলিমা মুমিনা নারীর কর্তব্য। 19 নম্বর সূরা মারিয়ামের 26 আয়াতে বলা আছে, ফাকুলি অশরবি অকরি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালানুকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। মারিয়াম সিদ্দিকা মুসা রাসূল এবং হারুন রাসূলের বোন।
আর মুসা রাসূল এবং হারুন রাসূল ঈসা রাসূলের মামা। তো এখানে বলা হচ্ছে, এখন তুমি খাও, পানি পান করো আর তোমার চোখ দুটি ঠান্ডা করে নাও। তারপরে তুমি যদি কোনো লোককে দেখতে পাও তাহলে তুমি বলবে, আমি তো রহমানের জন্য সওম তথা রোজার মানত করেছি, সুতরাং আজকে আমি কোনো লোকের সাথে কথা বলবো না। 27 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাআতাত বিহি কওমাহা তাহমিলু ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া। 28 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাসাও ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। 29 আয়াতে বলা হচ্ছে, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। 30 নম্বর আয়াতে বলা হচ্ছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। 31 আয়াতে বলা হচ্ছে, ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়া যাকাতি মা দুমতু হাইয়া। আর 32 আয়াতে বলা হচ্ছে, ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। আর 33 আয়াতে বলা হচ্ছে, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। 34 আয়াতে বলা হচ্ছে, যালিকা ঈসা ইবনু মারইয়াম কাওলাল হাক্কিল্লাযী ফীহি ইয়ামতারুন। এবার আসুন, মারিয়াম মুখ ঢাকা বোরকা পরে ঈসা রাসূলকে নিয়ে কওমের কাছে গিয়েছিলেন। তারপরে তাকে ঈসাকে সঙ্গে নিয়ে তার কওমের কাছে যায়। কওমের লোকেরা বলে, হে মারিয়াম। হে মারিয়াম মানে কি? সরাসরি ভাবে মারিয়ামকে চিনছে তারা, মুখ ঢাকা বোরকা ছিল। কলু, সবাই বলে উঠছে, ইয়া মারিয়াম মা কানা লাকাদ জিতি শাইয়ান ফারিয়া, তুমি তো একটি অদ্ভুত কাণ্ডের সাথে এসেছ। সবাই মারিয়ামকে চিনেই তার নাম ধরে ডাকছে। কোনো মুখ ঢাকা বোরকার ভিতরে ট্যান্ট হিসেবে বন্ধ একটি মেয়েকে আপনি নাম ধরে ডাকতে পারবেন যাকে আপনি দেখেননি? এরপরে আবার কোন দিক থেকে ডাকা হচ্ছে তাকে? ইয়া উখতা হারুন। সবাই কি বলছে? আরে ওগো হারুনের বোন। তো মারিয়ামকে সরাসরি সবাই চিনছে, হারুনের বোন হিসেবে চিনছে। এবার মা কানা আবুকি ইমরাসাও, তোমার বাবা তো আর বদলোক না, বাপের দিক থেকে চিনছে। এবার ওমা কানা তুম্মুকি বাগিয়া, আর তোমার মা তো অসতী না। তো মায়ের দিক থেকে, বাপের দিক থেকে, ভাইয়ের দিক থেকে, সরাসরি চারটে দিক থেকে একটি নারীকে চিনতে হবে। তেঁতুল হুজুর বলেছেন বেদাই টেন্টের মধ্যে বন্ধ করে রাখবেন, আবার আমিনী সাহেব বলেছেন বিধায় সেটি মানতে হবে। তাহলে মনে রাখবেন, তারা হচ্ছে ফেক মোহাম্মদের অনুসারী এবং ফেক মোহাম্মদের ওয়ারিস হয়ে কথা বলেছে। 29 আয়াতে বলা আছে, তারপর মারিয়াম নিজ সন্তানের দিকে ইশারা করে। সমাজের লোকেরা বলে, আমরা তার সাথে কথা বলবো কিভাবে যে নাকি এখনো দোলনার সন্তান। তখন দোলনার সন্তান বলে ওঠে, নিশ্চয় আমি আল্লাহ তাআলার বান্দা। ক্বালাইনি আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। আল্লাহ আমাকে লিখিত আল কিতাব দান করেছেন, আর আল্লাহ তো আমাকে বিশেষ খবরদাতা নবীও বানিয়েছেন, আর আল্লাহ আমাকে মুবারক নৈকট্যপ্রাপ্ত বানিয়েছেন, আমি যেখানে থাকি না কেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আমাকে নামাজ এবং যাকাত সম্পর্কে তাকিদ করা হয়েছে যতদিন আমি বেঁচে থাকব। আর আমার মায়ের সাথে আমি হচ্ছি সৎ ব্যবহারকারী, আমাকে তো রূঢ় এবং মূঢ় হিসেবে সৃষ্টি করা হয়নি। আর আমার উপরে শান্তি শান্তি যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছি, যেদিন আমি মারা যাব, আর যেদিন আমাকে আবার জীবিত করা হবে আর আমি উঠে দাঁড়াবো। এই কথাই তো ঈসা ইবনে মারিয়ামের সত্য কথার মধ্যে মানুষেরা সন্দেহ পোষণ করে। তো এই কথাগুলি যখন আপনারা আজ আমার কাছ থেকে শুনছেন, তো আমাকে তো গালি আপনারা দিয়েই চলেছেন। 500 পর্বে আমি আপনাদেরকে আসল মোহাম্মদ এবং ফেক মোহাম্মদ বোঝানোর চেষ্টা করে চলেছি। আসল আল্লাহ এবং মিথ্যা আল্লাহদের, মিথ্যা ভগবানদের, মিথ্যা দেবদেবতাদের, মিথ্যা গডস এবং ফেক যে সমস্ত সাস্টেইনার তৈরি করা হয়েছে, এদের চেনানোর জন্য 500 পর্বের ভিডিও আপনারা বোঝার চেষ্টা করুন। Quran থেকে যদি আমি না বলি আর কোরআনের বাহির থেকে যদি আমি বলি, তাহলে আমি নিজেও একজন ফেক হয়ে যাব। কিন্তু Quran থেকে যদি বলি, তাহলে আপনাদের উচিত মেনে নেওয়ার। তবে এই 499টি ভিডিও বোঝার জন্য আপনাকে প্রথম ভিডিওটি দেখতে হবে এবং ভালোভাবে মেমোরাইজ করে নিতে হবে। তখন আপনি বুঝতে পারবেন ফেক মোহাম্মদ একজন না, শত শত না, হাজার হাজারও না, লক্ষ লক্ষ। আর এই লক্ষ লক্ষ মোহাম্মদের একজন ফেক গডফাদার রয়েছে আরব ইতিহাসে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ, তিনি হলেন খাতামান নাবিয়িন।
এখন আপনারা চিন্তা করে দেখুন, পর্দার বিধান, মুখ ঢাকার বিধান, এটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করাকে মানবেন না ফেক যারা বলে চলেছে তাদের মানবেন? আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুন।